কই সোনা, তাকাও তাকাও তাকাও।
ও সোনা সোনা সোনা। পার্সেলটা তোমাদের দাদা ওপেন করবে, তো তার জন্য কেঁপে উঠলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকের ভিডিওটা এখন 5:30 মতো বাজে, না 5:30 না, সরি 5:45 মতো বাজে। তো সকালবেলায় আসলাম। আজকে আর ওপরের কিছু কাজ সেরে আসতে পারিনি। আজকে আসলে কথা খুব কান্নাকাটি করছিল সকাল থেকে উঠলেই। আর ও যত বড় হচ্ছে তত হচ্ছে মানে কান্নাকাটি আর একটু বেড়ে যাচ্ছে আবার। মানে এই কান্নাটা হচ্ছে কোলে নেওয়ার কান্না, মানে ওর চোখের সামনে থেকে সবাই চলে গেলে কান্না, এইরকম কান্না। তো ওর প্রতিদিন ওর সকালবেলার কাঁথা কাচি, আজকে কাচতে পারিনি, তাড়াতাড়ি করে আবার টাইম কলের জল চলে যাবে, তো নিচে আসলাম। এই দেখো তোমাদের দাদার জামা প্যান্ট কাচার জন্য নিচে রেডি করে নিয়েছি। এইগুলো হচ্ছে ওপরে নিয়ে যাবো, আজকে কাচতে হবে, কালকে কাচতে পারিনি। আর এইগুলো সব এখন তুলে রেখেছি ওপরে, কারণ ঘরটা মুছবো। তোমাদের তো সকালেই বললাম, মানে আগেই বলেছি যে সকালবেলায় এই নিচের কাজটা সেরে নিই, তো তারপরে আবার ওপরে যাচ্ছি। তো ওপরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো কথাকে ওর ঠাম্মির কোলে দিয়ে রেখে এসেছি। মা ওর সঙ্গে এখন গল্প করছে, কিছুক্ষণ পরে মা আবার ওকে ঘুম পাড়িয়ে দেবে। তো ও না ঘুমালে এই কাজগুলো করতে পারি না, ওইদিকে মা ধরে, তাই নিচে আমি এদিকে সারতে পারি। তো চলো ঝটপট সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কালকের ঝড়ে আমাদের গাছের এই ডালটা ভেঙে পড়েছে, দেবদারু গাছের। বাবা সকালবেলা কেটে রাখলো। এখনও নিচের এই যে উঠোনের কাজ হয়নি, উঠোনের কি অবস্থা দেখো, কালকে ঝড় হয়েছে। এই যে এই দেবদারু গাছটা ভেঙে পড়েছে, এই যে। তো এখন ঝটপট করে উঠোনটা ঝাড় দিয়ে নিই, দিয়ে উঠোনটা ধুয়ে ফেলি। এই দেখো বন্ধুরা, আমাদের উঠোন ধোয়া হয়ে গেছে গ্যারেজ ঘর দিয়ে। এই যে এত বড় উঠোনটা টোটাল। তোমরা তো আগেই দেখলা ঝড় হলে কি উঠোনের অবস্থা হয়ে যায়। তো মোটামুটি উঠোন ধোয়া কমপ্লিট, এখন ওপরে যাব। ওপরে গিয়ে আশা করছি কথা ঘুমিয়ে থাকবে। এই দেখো বন্ধুরা, কথাকে খাইয়ে দাইয়ে পাউডার মাখিয়ে একটু রেডি করিয়ে দিলাম। আর ওর দেখো চোখে কোনো ঘুম নেই, এখনো পর্যন্ত দুষ্টুমি করে যাচ্ছে। সোনা, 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 ওই সোনা, একটু ঘুমু ঘুমু করো একটু, আমি একটু কাচাকুচি করে আসি। অনেক কাঁচা ভেজানো রয়েছে, বাবার ড্রেস আছে, তোমার গুলো আছে, সকালে কাচতে পারিনি তো। কিভাবে কথা গেলে, শুধু কথা গেলে, আর এই ফোনটা দেখলে হলো। শুধু দেখে বাবা মায়ের হাতে এটা কি কি জিনিস। হে দুষ্ট।
শো নাও বালিশ, ওই দেখো বালিশ পেতে রেখেছি, এই যে তোমার পাশ বালিশ, চলো শুয়ে দিই।
সোনা শান্তা পন্টা, এই যে শান্তা পন্টা, কই সোনা, তাকাও তাকাও তাকাও, আমার সোনাটা কই, দেখি দেখি। এই তো শান্তা পন্টা, শান্তা পন্টা এখন নিচে এসছে আমার ঘরে কাজ দেখতে, তাই না সোনা?
আচ্ছা।
কাজ দেখতে এসছো তুমি? ঘুমাবা না?
আসলে আমি ওকে এখন নিয়ে আসলাম, নিচটা একটু ঠান্ডা তো, আর আমার কিছু কাজও রয়েছে, সেই জন্যই মেনলি নিচে আসা। এই যে তোমাদের আগের ব্লগেই দেখিয়েছিলাম আমেরিকার দুটো শাড়ি তোমার দাদা পেন্টিং করেছে, তো অর্ডারের মাল, তো সেই শাড়ি দুটোই ভাঁজ করার জন্য আমি নিচে আসলাম। আর একটা প্রোডাক্টটা দাও তো, এই যে এই প্রোডাক্টটা হচ্ছে, মানে এই পার্সেলটা তোমাদের দাদা ওপেন করবে, তো তার জন্য হচ্ছে আমি একটু ভিডিও করে দেব। আসলে আমাদের যে ট্রাইপডটা ছিল সেটা ভেঙে গেছে, না হলে তোমার দাদা এটা নিজেই স্ট্যান্ডে লাগিয়ে পার্সেলটা ওপেন করতো। এইবার এই পার্সেলটা তো ভিডিও করতে হয়, না হলে এটাতে কোনো ভুল প্রোডাক্ট দিয়ে দেয় বা কোনো ভাঙা বা যেইটা পাঠানোর কথা সেইটা না পাঠিয়ে অন্য একটা জিনিস, তো সেই জন্য যে কোনো পার্সেলই তোমাদের দাদা ভিডিও করে রাখে, তো সেই জন্যই আমি নিচে আসলাম। আর এই দেখো কথা তো জানোই, নিচে আসলে বিরাট খুশিতে থাকে, মানে নিচে আসলে সারাক্ষণ শুধু শাড়ি দেখে এইদিক ওইদিক, মানে আমার কোলে বসে থাকতে থাকতে ওর বাবা চুল ঠিক করছে, বাবার দিকে একভাবে তাকিয়ে দেখছে।
অবাক হয়ে দেখছে, ওর খুব আনন্দ। নিচে বেশি আসলে আসে না, না তার জন্য।
আমি এদিকে ভাবলাম ভিডিও করবো ওকে নিয়ে একটুখানি, কিন্তু না, এবার থেকে বাবার কাছেই থাকবে, ঠিক আছে শোনা।
তো চলো বন্ধুরা প্রোডাক্টটা খুলি, দেখা যাক প্রোডাক্টটায় কি আছে।
এই দেখো তোমাদের দাদা পার্সেলটা ওপেন করছে।
এই যে পার্সেলটা এখন ওপেন করবো, দেখা যাক কি এসছে। এই পার্সেলটা এসছে হচ্ছে অন্ধ্রপ্রদেশ থেকে, ক্লায়েন্ট পাঠিয়েছে, পেন্টিং এর জন্য পাঠায় বিভিন্ন রকম পার্সেল। দেখে দেখা যাক কি আছে পার্সেলে।
বাবা কেঁপে উঠলো।
কথা
হ্যাঁ
সারাদিন তো আজকে ঘুমাইনি না?
না, কোনোদিনই সেইভাবে ঘুমায় না, বড় জোর আধ ঘন্টা।
হ্যাঁ, সকালে ওঠার পর থেকে আর ঘুমাইনি নাকি ঘুমিয়েছিল?
না, ওই যে আমরা যখন খেতে বসেছিলাম আধ ঘন্টা, তাও কিছুক্ষণ বলতে কত সময়, আমরা খেতে বসলাম উঠে বললো।
কিছুক্ষণ ঘুমিয়েছিল। হ্যাঁ বলো দেখি কি থাকতে পারে এর মধ্যে, তোমার কি মনে হয়?
আমার মনে হচ্ছে একটা ব্যাগ থাকতে পারে।
দেখ কেন এত শক্ত জুতোও তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জুতোও হতে পারে।
একবার জুতো পাঠিয়েছিল তো,
হ্যাঁ, একবার জুতো পাঠিয়েছিল, তুমি বক ফুল এঁকেছিলে তাই না?
বক ফুল।
হ্যাঁ, মানে বক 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 ফুল বলছি কেন, বক।
হ্যাঁ বক, বক ও দেখছে, কথাও দেখছে।
হ্যাঁ,
দেখি কার ঠিক হয়।
আমার তো মনে হচ্ছে ব্যাগ,
তোমার কথা না কার কথা।
ব্যাগ দেখলে
এই যে এটা পেন্টিং হওয়ার পর আবার তোমাদেরকে দেখাবো কিরকম পেন্টিং হলো।
একটা সামনের একটু দেখি, সামনে একটা ফুল আছে মনে হচ্ছে।
এই।
বাহ সোনা, বাহ, মানে ভালো কোম্পানির চেনটা দেখেই মনে হচ্ছে। আর এই যে শাড়ি দুটো এখন ভাঁজ করা হবে। কথাকে শুয়ে রেখে আমি আর তোমাদের দাদা এখন শাড়ি দুটো ভাঁজ করব। এই দেখো আমার সোনা মামাকে আমি কোলে নিয়েছি। সোনা সোনা, ও সোনা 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 সোনা।
একটু সাবধানে
হ্যালো কথা, হ্যালো, তুমি কেমন আছো? কথা কথা আমাকে এখন দেখছে না, কথা ওর বাবাকে দেখতে ব্যস্ত। তো আমার সোনা মামাম, আমার সোনা টাটা বলো, শাড়ি ভাঁজ করবো, আমাকে এখন মা ছুঁয়ে দেবে।
এই ব্যাগটা কাজে লাগানো যাবে।
ওর বাবাকে দেখতে ব্যস্ত, বাবা কি করছে মানে আমার দিকে কোনো নজরই নেই।
হ্যাঁ শোনা, এই তো শোনা, ও তো আমাকেই তো দেখবে।